হান্ড্রেড পারসেন্ট কার্যকারী চুল পড়া বন্ধ করবে, দ্রুত চুল লম্বা ঘন কালো করবে। যদি আপনারা এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি চুল হবে সিল্কি শাইনি, চুলের গোড়া মজবুত হবে, মাথার মধ্যে যদি খুশকি থাকে খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা যদি দ্রুত চুল লম্বা এবং ঘন করতে চান, আজ আমি মাত্র দুটো জিনিস দিয়ে এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, আপনারা যদি ব্যবহার করেন খুব সুন্দর, খুব তাড়াতাড়ি আপনাদের চুল ঘন এবং লম্বা হবে। শুধু তাই নয়, যদি আপনাদের মাথার মধ্যে খুশকি থাকে এবং চুল ঝরা পড়া যদি থাকে, খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। নিয়েছি এক চামচ মেথি। জানেন তো আপনারা, মেথি দানা শুধু রান্নার স্বাদ বাড়িয়ে দেয় না, আমাদের চুলেরও কতটা উপকার করে। মেথিতে আছে প্রোটিন আর নিকোটিনিক অ্যাসিড, যা চুলের গোড়া মজবুত করে। যাদের চুল ঝরে যায় বা ভেঙে যায় বা একদম রুক্ষ হয়ে গেছে, মেথির যদি ফেস প্যাক বা তেল কন্টিনিউ ব্যবহার করেন অনেকটাই কিন্তু উপকার পাওয়া যায়। বা মেথি ভিজিয়ে যে পেস্ট তৈরি করে মাথায় দিলে চুলের ক্যাল্প ঠান্ডা রাখে, খুশকি কমায় আর চুলের একেবারে প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়। তো মেথি চুলের লম্বা এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। ঠিক আমি এখানে এক চামচ মেথি দানা নিয়েছি, কড়া নিয়েছি, কড়ার মধ্যে এই মেথি দানাটা দিয়ে দেব। আর যখনই আপনারা এই মেথি দানাটা দেবেন তখন উনানটা একদম জ্বালানোর দরকার নেই, এটা হচ্ছে আগুন জ্বালানোর আগেই এই স্টেপটা করে নিতে হবে। এখানে আমি নিয়েছি লবঙ্গ। লবঙ্গ এখানে নিয়েছি চোদ্দো থেকে পনেরো পিস। ছোট একটা লবঙ্গর মধ্যে কত বড় যে গুণ লুকিয়ে আছে। লবঙ্গের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মাথার ত্বক পরিষ্কার রাখে। এমনকি মুখে পিম্পল বা দাগ হলে লবঙ্গের জল বা পেস্ট লাগিয়ে দিলে ত্বক কিন্তু পরিষ্কার হয়। তাই বলি এক চামচ লবঙ্গ আমাদের সৌন্দর্যের এক বড় রহস্য। দেখুন ঠিক কটা নিয়েছি। তো এখান থেকে আমি ঠিক এক চামচ যদি মেজারমেন্ট করি, ঠিক এক চামচের মতোই হয়ে যাবে। এই দেখুন। আর আরেকটা কথা বলি, লবঙ্গ আপনারা নেওয়ার চেষ্টা করলে এই যে লবঙ্গের মাথার যে ফুলটা আছে, এই ফুল সহ কিন্তু নিতে হবে। আমি এখানে যে কটা লবঙ্গ নিয়েছি দেখুন প্রত্যেকটাই কিন্তু লবঙ্গের মধ্যে ফুল আছে। লবঙ্গটাও দিয়ে দেব। এই দুটো উপকরণ দিয়ে দিলাম। আমি এক বাটি জল নিয়েছি, জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দিয়েছি। এবার আমি উনানটা জ্বালিয়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। আরও কিন্তু গাঢ় করে নেব। যখনই দেখবেন এই মেথিগুলো একদম পুরো ফুলে গেছে এবং মেথির মধ্যে যে আর কি উপকারটা আছে সেটা জলের সাথে চলে এসছে, তখনই অফ করে দেব। এখনও পর্যন্ত কিন্তু মেথিটা ভালোভাবে ফোলেনি, তো আরও দু থেকে তিন মিনিট জাল করে নেব।
আর কত সুন্দর কালারটা এসছে দেখুন। আর মেথিগুলো ফুলে একদম পুরো ডবল হয়ে গেছে। যদি আপনারা এই সিরামটা বাড়ির মধ্যে রেখে দিতে চান যে একটা এয়ার ড্রায়ার কন্টেনারের মধ্যে, তাহলে কিন্তু পরিমাণটা একটু বেশি দেবেন। আমি যা আর কি এই সিরামটা বানিয়েছি আমার একদিনেই আর কি চুলের মধ্যে হয়ে যাবে। লিকুইডটা আমি বানিয়েছি, এটা এখন গরম আছে, সম্পূর্ণভাবে ঠান্ডা করতে হবে। পাতিলেবু আমি ঠিক এখানে হাফ চামচ দিয়ে দেব। পাতিলেবুতে থাকে ভিটামিন সি, যা চুলের খুশকি কমায় বা মাথার ক্যাল্প পরিষ্কার রাখে আর ত্বকের জন্য একদম উজ্জ্বলতা বাড়ায়। পাতিলেবু আমাদের এত পরিমাণে মানে উপকার করে সেটা আমি বলে বোঝাতে পারবো না। ঠিক এখানে আমি পাতিলেবুর রস দিলাম। যদি আপনারা তেল মাখার আগে পাতিলেবু দিয়ে যদি মাথার মধ্যে একটু হালকা ম্যাসেজ করেন, তাহলে খুব সুন্দর কিন্তু চুলের গোড়া মজবুত হয় এবং পরিষ্কার হয়ে যায়। তেলা ভাব যেটা হয় আর কি আমাদের মাথার মধ্যে, সেটা থেকে আপনারা রিমুভ করতে পারবে। এটা হলো খাঁটি নারকেল তেল নিয়েছি, ঠিক হাফ চামচ। আমার একার জন্য হাফ চামচ, যদি আপনারা দু তিনজন ব্যবহার করেন তাহলে এক থেকে দেড় চামচ দিয়ে দেবেন। এবার আমি বলি, নারকেল তেল আমাদের কিন্তু ভীষণভাবে উপকার করে। এটা একদম প্রাকৃতিক কন্ডিশনার। চুলে নারকেল তেল দিয়ে যদি কন্টিনিউ মাখা যায়, চুল হবে মসৃণ, ভাঙা চুল একদম কমে যাবে আর চুল হয় প্রাকৃতিক একটা চকচকে ভাব। সামনেই শীতকাল আসছে, শীতকালে এই ত্বক শুকিয়ে গেলে নারকেল তেল যদি আমরা ব্যবহার করি, ত্বকটাকে কোমলতা করতে কিন্তু সাহায্য করে এই খাঁটি নারকেল তেল। করে এইভাবে এক মিনিটের মতো ফেটে নেব। প্রত্যেকটা উপকরণ দিয়ে দিয়েছি। শুধু আমাদের নারকেল তেল যে চুলের জন্য উপকার তা কিন্তু নয়, আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার। আর আমি তো বললাম সামনেই শীত আসছে, তো যেসব জায়গা দেখবেন গা হাত পা ফেটে যায় বা খসখসানি ভাব থাকে, নারকেল তেল যদি আপনারা ব্যবহার করতে পারেন সেই জায়গাগুলো খুব সুন্দর নরম সফট হয়। একটা তুলো নিয়েছি, ঠিক এইভাবে ভালো করে ভিজিয়ে নেব। যেটা যখনই দেবেন চুলটা একটু পরিষ্কার করে নেবেন আর ঠিক চুলের গোড়ায় এইভাবে দিয়ে দিতে হবে। এই দেখুন, যখনই দেওয়া হয়ে যাবে আবারও আমি তুলোটা এইভাবে চুপি নিয়ে ঠিক চুলের গোড়া থেকে একদম পুরো আগা পর্যন্ত দিয়ে দেব। প্রথম যেটা করব আর কি, জাস্ট চুলটাকে এইভাবে নিয়ে নেব, নিয়ে এইভাবে দিয়ে দেব। এই কাজটা করতে হবে স্নান করার ঠিক আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে। আপনারা যদি একা দেন তাহলে চুলটাকে এইভাবে একটু ভাগ করে করে নেবেন, নিয়ে এইভাবে একটু দিয়ে দেবেন। প্রথমত এইভাবে চুলের গোড়ায় দেবেন, তারপর আগায় দেবেন। আর যেহেতু আজ হচ্ছে রান্নাঘরে দিদি নেই, আমার একার দিতে হবে, একটু সময় লাগবে, তবে কিন্তু প্রত্যেকটা জায়গায় দিয়ে দিচ্ছি।
যখনই দেবেন এইভাবে একটু হালকা করে ম্যাসেজ করে দেবেন। ভালো করে ম্যাসেজ করে করে প্রত্যেকটা জায়গায় দিয়ে দিয়েছি। এবার আধ ঘন্টার মতো মাথার মধ্যে রেখে দেবো। তারপর নর্মালি যেমন স্নান করেন তেমনই স্নান করে নেবেন। কত সুন্দর একটা ন্যাচারাল কালার চলে এসেছে দেখুন, এত সুন্দর সিল্কি শাইনি হবে না, অল্প সময়ের মধ্যে চুলের গোছে হবে এবং চুল লম্বা হবে, ঘন হবে, কালো হবে, চুলের গোড়া মজবুত হবে এবং খুশকি আপনারা দূর করতে পারবেন খুব সহজে। মাত্র দুটো জিনিস দিয়ে এই রেমেডিটা বানালে এই দেখুন কত সুন্দর সিল্কি শাইনি হয়। আপনারা আপনারা তো দেখেই বুঝতে পারছেন এত সুন্দর লম্বা এবং ঘন হবে, চুলের গোড়া মজবুত হবে। আপনারা এই রেমেডিটা না বানিয়ে ব্যবহার করলে বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন কত সুন্দর চুলটা হয়েছে, শুধু দেখুন। যেসব বন্ধুরা লম্বা করতে চান সেই সব বন্ধুদের জন্য বলছি, সামান্য রান্নাঘরে থাকা দুটো জিনিস দিয়ে এত সুন্দর চুল ঘন কালো লম্বা করে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম পুরো সিল্কি শাইনি হবে এবং চুলের গোড়া মজবুত হবে। আর এত সুন্দর কালো একটা কালার আসবে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। মাত্র রান্নাঘরে থাকা দুটো জিনিস দিয়ে এত সুন্দর আবার রেমেডি বানানো যায়। এই দেখুন। তো বন্ধুরা, এই রেমেডিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আশা রাখছি আমার বন্ধুরা বাড়িতে সামান্য মাত্র দুটো জিনিস দিয়ে এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করবেন। আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন, একদিন ছাড়া একদিন, আর স্নান করার ঠিক এক ঘন্টা আগে ব্যবহার করবেন। দেখবেন কত সুন্দর চুলটা সিল্কি শাইনি এবং চুলের গোড়া মজবুত হচ্ছে। সবথেকে বড় জিনিস যে এখনকার সময় চুল লম্বা অনেকেই পছন্দ করে, তো সেই লম্বা চুলটাও কিন্তু করে নিতে পারবেন এই রেমেডি দিয়ে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আবার আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।